বলা হচ্ছে বারবার যে এই জমায়েত সেটা আইনত না।
এই জমায়েত আইনত নয়, এটা বলার অধিকার ওনার আর নেই। কেন উনি আইনের শাসন চালাচ্ছেন না, উনি নিজের শাসন চালাচ্ছেন, শাসকের শাসন চলছে। যেখানে সুপ্রিম কোর্ট বলছে যে আপনাকে এখানে পশ্চিমবাংলা কোনো আন্দোলনকে আপনি রুখতে পারেন না, উনি গেছিলেন তো কোর্টে, আজকে উনি নিজে এটাকে বেআইনি ঘোষণা করেছেন। উনার অধিকার আছে, একটা বেআইনি সরকার বসে আছে, উনি নিজে বেআইনি কাজ করছেন, পুলিশকে দিয়ে একটা খুনকে উনি ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছেন। উনি একটা বেআইনি সরকার, এই বেআইনি সরকার কোনো বেআইনি ঘোষণা করতে পারেন না।
আরেকটা কথা যে আমরা দেখছি মাইকে ঘোষণা হচ্ছে যদি আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রেখে মিছিল করেন পুলিশ আটকাবে না, কিন্তু যদি গন্ডগোল করেন তাহলে পুলিশ ব্যবস্থা নেবে।
এ তো গন্ডগোল এরাই করাচ্ছে তো, গার্ডওয়াল বা বানাচ্ছে, গার্ডার দিয়ে ঢালাই করে দিচ্ছে, কন্টেনার ফেলে দিচ্ছে। এখানে আপনার মনে হচ্ছে যে মানুষ যারা নেমেছেন তারা কোনো গন্ডগোল করার জন্য এসছেন? গন্ডগোল করার জন্য কেউ আসেনি, এখানে ছাত্র সমাজের আন্দোলনকে সমর্থন করার জন্য।
কিন্তু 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 যদি গন্ডগোল হয় তাহলে বুঝে নেওয়ার।
অর্জুন সিং তিনিও কিন্তু মিছিলে সামিল হয়েছেন, আপনারা দেখলেন। স্লোগান দেওয়া চলছে, কলেজ স্কোয়ারের ছবি দেখলেন। আর এবার আপনাদের নবান্নের ছবি দেখাবো। ব্রতদীপ ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে। সময় ক্রমশ কমে আসছে ব্রতদীপ, 0.75 ঘন্টা মাত্র বাকি, আর তার মধ্যে ইতিমধ্যেই আমরা দেখেছিলাম যে পুলিশ রুট মার্চ শুরু করেছে। এখন কি অবস্থা?
যেহেতু মিছিল শুরু হয়ে গিয়েছে, শেষ মুহূর্তের আলোচনা কিন্তু তারা সেরে নিচ্ছে। সমস্ত যে পয়েন্টগুলি রয়েছে সেই পয়েন্টগুলো একেবারে খতিয়ে দেখছেন। সিদ্ধিনাথ গুপ্তা রয়েছেন, হাওড়ার পুলিশ কমিশনার রয়েছেন প্রবীত কুমার ত্রিপাঠী। মন্দিরতলা থেকে শুরু করে বেতাইতলার দিকে যাওয়ার যে রাস্তা, সাঁতরাগাছির দিকে যারা যাওয়ার রাস্তা, প্রত্যেকটা রাস্তার এন্ট্রি পয়েন্ট কিন্তু একেবারে ব্যারিকেড করে আটকে দেওয়া হয়েছে। এবং সে তাই নয় যে অলিগলিগুলি রয়েছে নবান্নের আশপাশে, যে জনবসতি এলাকার মধ্যে, সেই সমস্ত এলাকার অলিগলিগুলোও কিন্তু একেবারে ব্যারিকেডিং করে সেখানে পুলিশ পিকেটে বসিয়ে দেওয়া হয়েছে। বিশাল পুলিশ বাহিনী এখানে মোতায়েন এবং গোটা এই চত্বর নবান্নর চারিদিকে প্রায় 1 কিলোমিটার 2 কিলোমিটার চত্বর ধরে কিন্তু এই রুট মার্চ এবং এরিয়া ডমিনেশন চলছে, যাতে কোনোভাবে আন্দোলনকারীরা সেই সমস্ত ব্যারিকেড ভেঙে কিংবা অন্য কোনো ঘুরপথ দিয়ে নবান্নের কাছে না পৌঁছে যেতে পারেন তার জন্য কিন্তু একেবারে আটোসাটো ব্যবস্থা। এই মুহূর্তে দেখতে পাচ্ছ যে শীর্ষ পুলিশ কর্তারা তারা কিন্তু শেষ মুহূর্তে নিজেদের মধ্যে আলোচনা সারছেন যে কোথাও কোনো রকম ফাঁক রয়ে গিয়েছে কিনা। এদিকে নবান্ন যে বাস স্ট্যান্ড, অন্যদিকে মুন্নিতলার রাস্তা, সাঁতরাগাছির রাস্তা, দ্বিতীয় হুগলি সেতুর রাস্তা, সব কটি রাস্তা কিন্তু এই মুহূর্তে ঘুরে আসলেন শীর্ষ পুলিশ কর্তারা এবং সেখানে যারা দায়িত্বে রয়েছে তাদের সঙ্গে কথা বলে আসলেন এবং শেষ মুহূর্তে বেশ কিছু ইনস্ট্রাকশন। এবং যে বিষয়টা তোমাকে তখনও বলছিলাম যে এত পুলিশ মোতায়েন, এখানে কমব্যাট ফোর্স রয়েছে, র্যাফ রয়েছে, স্পেশালি ট্রেন্ড আর্ম ব্যাটালিয়ন রয়েছে, কিন্তু কারুর হাতে কিন্তু কোনো ফায়ার আর্মস নেই, অর্থাৎ কোনো আগ্নেয়াস্ত্র কিন্তু আজকে পুলিশের কাছে নেই। স্বাভাবিকভাবে বুঝতে পারছো সুপ্রিম কোর্টের যে নির্দেশ ছিল সেই নির্দেশে অনুযায়ী যে রাজ্য সরকার যেন শান্তিপূর্ণ আন্দোলনে কোনো রকমভাবে বল প্রয়োগ না করে এবং অন্যদিকে শুভেন্দু অধিকারী অর্থাৎ বিরোধী দলনেতার যে হুঁশিয়ারি ছিল যে গুলি চললে রাজ্য সরকারের দায় নিতে হবে, সেই কারণেই সম্ভবত পুলিশ আজকে কোনো আগ্নেয়াস্ত্র ছাড়া তারা এখানে মোতায়েন হয়েছেন এবং শুধুমাত্র নন লিথাল কিছু ওয়েপন রয়েছে, টিয়ার গ্যাস রয়েছে, সেই টিয়ার গ্যাস দিয়ে যদি কোনোভাবে যে মিছিলগুলি আসছে সেই ব্যারিকেড ভেঙে যদি নবান্নের সামনে অবধি এসে পৌঁছে যেতে পারে তাহলে যাতে সেই বিক্ষোভ প্রতিহত করা যায় তার জন্য এই ব্যবস্থা।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু লাঠিধারী পুলিশ প্রচুর রয়েছে এবং গোটা এলাকা জুড়ে সেই পুলিশ টহল দিচ্ছেন এবং পুলিশের শীর্ষকর্তারা তারা কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে একেবারে প্রত্যেক মিনিটের বিবরণ প্রত্যেক এই কটা পিকেটের থেকে নিচ্ছে যে কোথাও কোনো জমায়েত হচ্ছে কিনা এবং যদি জমায়েত হয় তাহলে সেখানে সঙ্গে সঙ্গে ফোর্স পাঠানো হচ্ছে এবং একজন দুজন করে কোনো ব্যক্তিকে যদি
একেবারেই সঙ্গে থাকো। এই মুহূর্তে ব্যারিকেড ধরে কিন্তু ঝাঁকাতে শুরু করে দিয়েছেন আন্দোলনকারীরা, ব্যারিকেডে পৌঁছে গিয়েছেন তারা।